আসসালামু আলাইকুম। গজ কাপড়ে ব্লক প্রিন্ট করে সেই সাথে লেস লাগিয়ে আর কিছুটা হাতে কাজ করে খুব সুন্দর একটি ডিজাইনার থ্রি পিস তৈরি করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর সেই সাথে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যেসব আপুরা ব্লক প্রিন্ট শিখতে চান বা একটু একটু জানেন, অনেক কিছু বাদ চলে যায়, তাদের জন্য বলবো পুরো ভিডিওটি দেখার, তাহলে আশা করি আপনাদের মনে যেই প্রশ্নগুলো আছে সব কিছুর উত্তর আপনারা পেয়ে যাবেন, কারণ পুরো ভিডিও জুড়ে আমি অনেক রকম প্রশ্নের উত্তর দিতে থাকব। প্রথমেই আমি ওড়নাতে ব্লক প্রিন্ট করেছি আর ওড়নার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমার কিন্তু একই নামে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, আপনারা যেখানে সুবিধা হয় সেখান থেকে দেখে নিতে পারেন। জামা আর সালোয়ারের জন্য আমি একই কাপড় নিয়েছি, ভয়েল কাপড়, সত্তর টাকা গজ পড়েছে। আর জামার জন্য আমি তিন গজ চার গিরা নিয়েছি আর সালোয়ারের জন্য নিয়েছি আড়াই গজ আর হাফ গজ নিয়েছি প্যানেল তৈরি করার জন্য আকাশি কালারের। গাঢ় নীল কালারের মধ্যে একটু সাদা আর সামান্য একটু হলুদ মিশিয়ে আমি একটা কালার তৈরি করে নিচ্ছি। যেহেতু আমার জামার যে কাপড় সেটা টরে কালারের, সেজন্য ওর থেকে একটুখানি হালকা একটা শেড তৈরি করব। রঙটা তৈরি হয়ে গেলে এবার আমি কম্বলের ওপর খুব ভালো মতো ব্রাশ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই কম্বলটা যদি আপনারা ভিজিয়ে নেন তাহলে সেক্ষেত্রে খুব ভালো মতো চিপে নেবেন যাতে একটু পানি লেগে না থাকে। আর ব্লকের ডাইসটা তো অবশ্যই অনেকক্ষণ ধরে পানিতে ভিজিয়ে রাখবেন, মোটামুটি দশ পনেরো মিনিট ধরে পানিতে ভিজিয়ে রাখবেন। তাতে করে ব্লকের ডাইসটা যখন পানি শোষণ করে নেবে পরে আর রঙের ক্ষেত্রে বেশি শোষণ করবে না, আর রঙের ছাপটাও খুব ভালো মতো বসবে। আর পানি কিন্তু লেগে থাকা চলবে না, খুব ভালো মতো ডাইসটা মুছে নেবেন যাতে একটু পানি লেগে না থাকে। আমি এখানে জলছাপ পদ্ধতিতে ব্লক প্রিন্ট করছি। জলছাপ হচ্ছে যেই কালারের কাপড় সেই একই কালার দিয়ে বা কাছাকাছি কালার দিয়ে ব্লক প্রিন্ট করাটাই হচ্ছে জলছাপ। প্রত্যেকবার ছাপ দেওয়ার আগে ব্লকের ডাইসে খুব ভালো মতো রং লাগিয়ে নেবেন, একবার রং লাগিয়ে বারবার ছাপ দেওয়া যাবে না। আর কিছুক্ষণ পর পর ব্রাশ দিয়ে কম্বলের গায়ে রংটা ভালো মতো ছড়িয়ে নেবেন যাতে করে ডাইসের গায়ে ভালো মতো রং লাগে। ব্লক প্রিন্ট কিন্তু আপনারা যে কোনো কাপড়ে করতে পারেন, সুতি, সিল্ক, জর্জেট, যে কোনো কাপড়ে। তবে সুতি কাপড়ে ব্লক প্রিন্টটা সবথেকে ভালো হয়, অন্যান্য কাপড়েও হয়, তবে সুতি কাপড়ে সবথেকে ভালো হয়। এবার ছোট্ট একটি ডাইস দিয়ে আমি এর মাঝখানে মাঝখানে ব্লক প্রিন্ট করে নিচ্ছি। আমি জামার সামনের পার্ট, পেছনের পার্ট আর হাতার অংশ আলাদা করে নিয়েছি যাতে আমার যেহেতু জায়গা ছোট ব্লক প্রিন্ট করতে সুবিধা হয়। বড় যে ডাইস দিয়ে আমি ব্লক প্রিন্ট করেছি সেটা ডাবল ডাইস। জামার সামনের পার্টে আমি ডাবল ডাইসের কাজ করব না, পেছনের পার্টে করব। যেহেতু সামনের পার্টে প্যানেল বসবে, লেস লাগাবো, সব মিলিয়ে তার জন্য আর করব না। কম্বলের ওপর তো নীল কালার ছিল, এটার ওপর একটুখানি সাদা কালার দিয়ে ব্রাশ দিয়ে মিশিয়ে নিয়েছি, যার জন্য আকাশি কালার হয়ে গেছে। আমার আলাদা করে বাটিতে আর মেশানো লাগেনি। তো এবার আমি ডাবল ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করব। ডাবল ডাইসে ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে একটু সাবধানে করতে হবে, আর একবার দুইবার করার পরেই দেখবেন যে আপনার সমস্যা হচ্ছে না, খুব ভালো মতো বসাতে পারছেন। একটু সাবধানে বসালেই ঠিক মতো বসে যায়।
রং কীভাবে তৈরি করবেন সেটা ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, আপনাদের যেভাবে সুবিধা হয় সেটাই দেখে নিতে পারেন। গাঢ় কাপড়ে কোন রং ব্যবহার করতে হয়, হালকা কাপড়ে কোন রং ব্যবহার করতে হয়, কীভাবে তৈরি করতে হয় সব কিছু বলা আছে। এই ভিডিওতে যদি দিতাম তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, আপনারা দেখতেও আসলে ধৈর্য হারিয়ে ফেলতেন, সেই জন্য অলরেডি লং হয়ে গেছে, সেজন্য আর এই ভিডিওতে অ্যাড করিনি। এছাড়াও আপনারা যদি রং তৈরি করতে না চান রেডি কালার ব্যবহার করতে পারেন। রেডি কালার হচ্ছে ব্লক প্রিন্টের রংটা তৈরি করাই থাকে, এভাবেই কিনতে পাওয়া যায়। দোকানে যেয়ে বললেই হবে যে ব্লক প্রিন্টের রং লাগবে, যেই যে কালার লাগবে সেই সেই কালার বললে ওরা দিয়ে দেবে। তবে রেডি কালারটা একটু পাতলা হয়, যার জন্য আমার কাছে মনে হয় একটু পাতলা হয়, তবে সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে ভালোও হয়। তবে পাতলা কালারগুলো যেটা হয় সেটা কাপড়ে শুকিয়ে যাওয়ার পর একটু হালকা হয়ে যায়, সেটা নিয়ে অনেক আপুরাই ছবি দেন বা আমাকে বলেন যে আপু হালকা হয়ে যাচ্ছে। আর এই সব কিছু আপনারা ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাবেন। যদি ঢাকাতে না থাকেন তাহলে অন্যান্য জেলাতে যেসব দোকানে ব্লক প্রিন্ট মানে সুতি সুতা চুমকি পুঁথি পাওয়া যায় সেসব দোকানে একটু খোঁজ করে দেখতে পারেন, সেখানেও অনেক সময় পাওয়া যায়। অথবা আমি যেটা করি, কেউ যদি ঢাকাতে আসে তাকে বলে দিবেন যে এই জিনিসটা আনার জন্য নিউ মার্কেট থেকে, অথবা ঢাকার মধ্যে থাকলেও কেউ যদি নিউ মার্কেটে আসে তাহলে তাকে বলে দিবেন এই জিনিসগুলো নিয়ে আসতে। আমি সাধারণত এই কাজটাই করি, কাউকে কেউ যদি যায় তখন তাকে বলে দেই। রং সংরক্ষণের ক্ষেত্রে অনেক দিন ধরে যদি আপনারা ব্যবহার করতে চান, আমি যেটা করি সেটা হচ্ছে খুব ভালো মতো বোতলের মুখটা সিল করে রাখি, কোনো একটা টেপ দিয়ে বা কোনো কিছু দিয়ে ভালো মতো আটকে রাখি যাতে একটুও বাতাস প্রবেশ না করে। হোয়াইট পেস্ট পদ্ধতিতে এই রংটা তৈরি করেছি। এই কালারটা হালকা কালার তৈরি করতে আসলে হোয়াইট পেস্ট পদ্ধতি ব্যবহার করা হয়, আর গাঢ় কালার তৈরি করতে নিউটেক্স পদ্ধতি ব্যবহার করা হয়। কিভাবে তৈরি করতে হয় সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আকাশি কালার কাপড়টা আর দুই গিরা বেশি হলে বেশি ভালো হতো, আমার একটু কম পড়ছিল। তো আপনারা যদি জামার হাতা গলা নিচের অংশে বসাতে চান তাহলে আরও দুই গিরা কাপড় বেশি কিনবেন। আমি তো এখানে হাফ গজ কিনেছিলাম, তো আরও একটু বেশি কিনবেন। আর জামার গলার জন্য আমি এখানে মাঝ বরাবর একটা ব্লক প্রিন্ট করে নিচ্ছি গোলাপি কালারটা দিয়ে, আর দুই পাশে নীল কালারটা দিয়ে করে নিব। এখানে আমি মাপটা চওড়ার দিকে এগারো বারো ইঞ্চির মতো রেখেছি, মানে ডাইসটা দিয়ে বসিয়ে দেখেছি যে বাড়তি কতটুকু রাখতে হবে সেটুকু বাড়তি রেখেছি, যাতে ভাঁজ করে সেলাই করা যায় সেরকম করে। নীল কালারটা তৈরি করেছি নিউটেক্স পদ্ধতিতে, এটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ব্লক প্রিন্টের রং শুকাতে খুব বেশি সময় লাগে না, একদিক থেকে করবেন দেখবেন আরেকদিকে শুকিয়ে গেছে, যেখানে একটু বেশি রং পড়ে সেখানে একটু সময় লাগে, তারপরেও খুব বেশি না। আর ফ্যানের বাতাসেই কিন্তু আপনারা শুকিয়ে নিতে পারেন। আমার যেমন গোলাপি কালারটা অলরেডি শুকিয়ে গেছে করতে করতেই। আর এছাড়াও রোদে যদি আপনারা চান রোদেও দিতে পারেন। আর ব্লক প্রিন্টের রং যদি মজবুত করতে চান সেক্ষেত্রে অবশ্যই ব্লক প্রিন্টের রং যখন খুব ভালো মতো শুকিয়ে যাবে উল্টা পাশে আপনারা আয়রন করে নেবেন, তাহলে দেখবেন রংটা আরও ভালোভাবে বসে, ভালো মজবুত হয় আর কি।
আর কাপড় ধোয়া কাচার ক্ষেত্রে আপনারা নর্মালভাবেই করতে পারেন, তবে খুব বেশি ডলাডলি ঘষাঘষি করবেন না, আলতোভাবে করবেন আর কি। আর এই তো আমার ব্লক প্রিন্ট করা কিন্তু শেষ। সামনের পার্ট, পেছনের পার্ট আর হাতার অংশ। হাতার অংশে আমি প্রায় বাইশ তেইশ ইঞ্চির মতো লং রেখেছি যাতে ফুল হাতা হয়। আর সালোয়ারের অংশে আমি কোনো ব্লক প্রিন্ট করিনি। সালোয়ারের অংশে যদি আপনারা ব্লক প্রিন্ট করতে চান, যদি নিচের অংশে করতে চান তাহলে যে কোনো এক মাথাতে ডাবল ভাঁজ করে যে কোনো এক মাথার অর্ধেকটুকু করবেন, তাহলে নিচের অংশে হবে। আর ফুল যদি করতে চান তাহলে তো পুরোটা করে নেবেন, হয়েই গেল। আর এখানে আমি কোন লেস বসাবো সেটা দেখছিলাম আর কি, যে আমার গলাতে আর হাতাতে আমি প্যানেলটা বসিয়ে দিব, লেস লাগিয়ে দিব, সেলাই করে দিব, কিন্তু নিচের অংশে যে প্যানেল সেটা বসাবো না। সেটা আসলে এই জামাটা আমি আমার একটা বোনের জন্য বানিয়েছি, তো বোন যখন এই জামাটা বানাবে তখন আসলে নিজের ঝুল অনুযায়ী সেই হিসাবে বসিয়ে নিবে, অথবা আমি যদি বানিয়ে দিই তাহলে দেখা গেল ঝুল যদি কম বেশি হয় তখন কাটা পড়ে যেতে পারে বা বেশি লম্বা হয়ে যেতে পারে। তো সেজন্য আর বানা বসাবো না এখন, যখন টেলার্স বানাবে তখন সেই অনুযায়ী বানিয়ে বসিয়ে নিবে। তো গলার জন্য আমি এখানে এগারো বারো ইঞ্চির মতো লম্বার দিকে কেটে নিচ্ছি আর বাকিটুকু হাতার জন্য রাখছি। তো হাতার অংশে আমি মাঝখানে ভাঁজ দিয়ে দুইটা পার্ট করে নিব, দুই হাতার জন্য দুই পাশে বসাবো। আমি একটু ভুল বলেছি, সেটা হচ্ছে আঠারো ইঞ্চির মতো আমি গলার অংশে রেখেছি আর বাকিটা হাতার অংশে রেখেছি। যেহেতু উপরের দিকে গলার কিছুটা অংশ ছয় ইঞ্চির মতো বা সাড়ে ছয় ইঞ্চির মতো কাটা পড়ে যাবে, বাকি নিচের দিকে থাকবে, তো সে অনুযায়ী লম্বা করে আমি কেটে নিয়েছি। আর একদম জামার মাঝ বরাবর আমি খুব ভালো মতো পিন করে নিয়েছি যাতে সেলাইয়ের সময় একটু এদিক সেদিক না হয়ে যায়। তারপরে চওড়ার দিকে আমি যতটুকু রাখবো সে অনুযায়ী ভাঁজ করে দিব। আর ভাঁজ করার সাথে সাথে আমি একই সাথে লেসটাও লাগিয়ে দিব, সাদা এই লেসটা ব্যবহার করব। আর এই লেসটা আমার কাছে ছিল, যেটা ছিল আসলে সেটাই দিয়ে দিচ্ছি। যখনই আমার সেলাই মেশিনটা নিয়ে ভিডিও করি তখনই সবাই সেলাই মেশিনটা সম্পর্কে জানতে চান। আমার সেলাই মেশিন নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি অনেক ইনফরমেশন সেখানে পেয়ে যাবেন। তারপরেও ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে আমার এটা সিঙ্গার সেলাই মেশিন, ইলেকট্রিক সেলাই মেশিন। আর এটা আমি সিঙ্গার শোরুম থেকে নিয়ে কিনেছিলাম। এটা যখন কিনেছিলাম তিন চার বছর আগে, তখন এটা বারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিনেছিলাম। এখন মনে হয় অনেকটাই বেড়ে গেছে দাম। আর গলার অংশে আমি যেই লেসটা লাগাচ্ছি একদম নিচের অংশ থেকে লাগানো শুরু করেছি। প্রথমে প্রথম উপর থেকে লাগানো শুরু করেছিলাম, তো দেখলাম যে বাঁকা হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য নিচের অংশ থেকে শুরু করেছি। নিচের অংশ থেকে এক পাশে উঠে এসেছি, তারপরে আবার নিচের অংশ থেকে আরেক পাশটা সেলাই করে উঠে এসেছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। তারপরেও একটু উল্টাপাল্টা হয়েছে আর কি, আমার খুব ভালো মতো সেলাই হয়নি, দেখতেই পাচ্ছেন কি জন্য। তার পেছনের কাপড়, কারণ হচ্ছে পেছনে বসে আছে, তো ওর জন্য আসলে হয় না। এখন কোলে বসে আছে, কোলে বসে সে সেলাই করবে, তো আমি সেলাই করব না, ওকে দেখব।
তো এই আর কি, এইভাবে করেই মা ছেলে মিলে সব কাজ টুকটাক করে করি। তো গলার সেলাই হয়ে যাওয়ার পর ভাবলাম যে কিছু একটা কম বেশি কম বেশি লাগছে, সেই জন্য মনে করলাম যে একটু হাতে সেলাই করে দিই। তো সেজন্য চারিদিকে একটু একটু করে কাঁথা সেলাই যেইভাবে করে সেভাবে করে হাতে সেলাই করে দিয়েছি, হাতার অংশেও করে দিয়েছি টুকটাক করে। তো সেটার পরে ভিডিও করা হয়নি। এখন যেহেতু টার্সেলের যুগ, তো আপনারা চাইলে টার্সেল লাগিয়ে নিতে পারেন, আমি যদিও লাগাইনি। তো যাই হোক, পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব জানানোর। তো এই তো পুরো জামা বানানো শেষ আমার, আর হাতাতে ভিডিওটা করা হয়নি। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।